শিক্ষার্থীরা আন্দোলনে রাজপথে নেমেছে। এখানে একটা ছবি দেখতে পাচ্ছেন যে একটা ছেলে চোখে সানগ্লাস এবং হাতের মধ্যে এটা আমার মনে হয় মানে দা না লাঠি, যাই হোক মানে ভয়ঙ্কর একটা অস্ত্র। আহ এটা দিয়ে দেখেন এখানে সামনে বোরকা পরা এবং বোরকা ছাড়া দুইজন মেয়ে আছে, তাদেরকে এই ছেলেটা যে পিটাচ্ছে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এই শিক্ষার্থীদেরকে এভাবে পিটাচ্ছে এবং তারা কিন্তু মেয়ে। আমাদের দেশের নারীবাদীরা এখন কোথায়? ছেলেটা যে এই মেয়েগুলাকে পেটাচ্ছে দেখুন কি মানে কি বলবো, এখানে বলার কি কোনো ভাষা আছে? ভার্সিটি পড়ুয়া ছেলে মেয়েদেরকে পেটাচ্ছে বহিরাগত কিছু মানুষ এসে। এই ছবিটাতে দেখুন মেয়েটা মানে ভয়ে আতঙ্কে একদিকে হয়ে গেছে, তারপরও এ ছেলেটা লাঠি দিয়ে মেয়েটার কানের মধ্যে আঘাত করতেছে। কতটা পাষাণ, কতটা বিবেকহীন মানুষ হলে এরকম কাজ করতে পারে। একটা দেশের ছাত্ররা অধিকার আদায়ে রাজপথে নামতেই পারে, এটা স্বাভাবিক। তাদের দাবি আদায়ের জন্য তারা রাজপথে নামতেই পারে, এটা একটা স্বাভাবিক বিষয়। এবং শান্তিপূর্ণ আন্দোলনের মধ্যে এভাবে তাদেরকে যেভাবে ইচ্ছা সেভাবে তাদেরকে পেটানো হয়েছে। এখানে আরেকটা ছবি দেখুন, এ মেয়েটা যদি তার বোন হতো, যে এ মেয়েটার মুখে মুখের মধ্যে পিটাইয়া মুখ মুখ এবং নাক দিয়ে রক্ত বের করেছে, এ মেয়েটা যদি তার বোন হতো, যদি তার বোন হতো এই মেয়েটা, সে কি করত? এই ছবিটা দেখুন, আর রিক্সার মধ্যে এ ভাইটি তিনার মাথার মধ্যে পিটাইয়া মাথা একদম ফাটাই ফেলেছে। এই একটা ভিডিও দেখলাম, এটার মধ্যে শিক্ষার্থীদের উপরে সরাসরি গুলি করতেছে হেলমেট পরে। ভবিষ্যতে দেশ গড়ার কারিগর আমাদের দেশের বড় বড় ভার্সিটির মেধাবী ছাত্র এবং ছাত্রীরা, তারা তাদের দাবির দাবি আদায়ের জন্য রাজপথে নেমেছে। তাদের দাবি একটাই, তারা কোটা সংস্কার চায়। তারা কখনো বলে নাই যে কোটা বাতিল করতে হবে। দেখেন ভাই, আমার সেই যোগ্যতা নাই সরকারি চাকরি করার জন্য বা সরকারি চাকরি পাওয়ার সেই যোগ্যতাটা আমার নাই। আমি একজন প্রবাসী। এখন যার মেধা আছে সে মেধা অনুযায়ী তাকে তো সেই তার প্রাপ্যটা দেওয়া উচিত, তাই না? বিসিএস ক্যাডার আমাদের দেশে বিক্রি হয়। বিক্রি হয় বলতে মানে বিসিএস ক্যাডারের যে প্রশ্নপত্র আছে, পরীক্ষার আগের দিন বা এক সপ্তাহ আগেই তাদেরকে সেই প্রশ্ন দিয়ে দেওয়া হয়। তবে মোটা অঙ্কের টাকা নিয়ে সেই প্রশ্নগুলো তারা বিক্রি করে। একজন লোক, গাড়ির ড্রাইভার, সে নাকি এই প্রশ্নপত্র ফাঁসের মূল হোতা। তবে তার পাশাপাশি অনেকজন আছে, আস্তে আস্তে অনেকগুলো নাম বেরিয়ে আসছে। অন্যদিকে আমাদের প্রধানমন্ত্রী বলল, তিনার বাড়িতে যে কাজ করে সে নাকি চারশো কোটি টাকার মালিক। শালার এত টাকা মানুষে পায় কোথায়? মানে কিভাবে কামাই করে, কোথা থেকে এত টাকা আসে, কোথায় এই টাকাগুলো রাখে?